দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমার বাগানে কিছু আম ম্যাচিউর হচ্ছে, সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করব, দেখাবো। দর্শক, এই দেখেন আম, এগুলো বারি ফোর আম। দর্শক, এগুলো জুলাই মাসে হারভেস্ট করতে হয়। এখনই অনেকটাই ম্যাচিউর হয়ে গেছিল। কাঁচা মিটে আম, মানে শুরুর থেকেই, ছোট থেকে এগুলো টক না, মানে কাঁচা মিটে বলা হয়, বলি আমরা। এই দেখেন, এই দেখেন, এই গাছে অনেক একটু বেশি আসছে আর কি। এই গাছটাতে ফলনটা একটু বেশি দিয়েছে। আল্লাহ তাআলা সব গাছে তো একরকম দেয় না, এই গাছটাতে একটু বেশি আসছে। দর্শক, এই আম গাছটা তো অনেক আম, আল্লাহর রহমতে বাগানের সবগুলোতে একরকম আসে না, কিছু কিছু গাছে একটু কম বেশি হয়। এই গাছটাতে আল্লাহর রহমতে অনেক আসছে। কতটুকু বোঝা যাচ্ছে দর্শক, অনেক বড় এই আমগুলো, কিন্তু বারি ফোর আম বলা হয়। তো এই গাছটা তো বেশ আসছে আর কি। দেখেন আমের সাইজগুলো বেশ বড়। এগুলো আপনার দুইটাতে তিনটাতেই, বেশিরভাগ দুইটাতেই এক কেজি হয়ে যায়, তিনটাও হয়, সাইজের উপর নির্ভর করে আর কি। দর্শক, এই গাছটা তো বেশ আসছে আর কি। একদম মাটিতে ঝুলে যাচ্ছে। এগুলো উপর দিয়ে একটু বেঁধে রেখেছি আর কি, না বেঁধে রাখলে এগুলো রাখা যায় না। দর্শক, এই ছোট্ট গাছটাতে দেখেন, গাছটা কিন্তু বেশি বড় না, গাছের বয়স দুই বছর হচ্ছে। আল্লাহর রহমতে এই গাছটা তো অনেক আসছে। এই গাছটাতে একটু দেখেন, এই গাছটাতে একদম মাটি থেকে মনে হয় চার আঙ্গুল ছয় আঙ্গুল এরকম করে ঝুলে ঝুলে আছে। বেশ, এই গাছটাতে অনেক আসছে আল্লাহর রহমতে। এই গাছটাতে একদম মানে সুন্দর মতো করে মাটিতে একদম সবগুলো ঝুলে গেছে। এই দেখেন দর্শক, দর্শক এটা আমার ব্যানানা ম্যাঙ্গো আম, এটার নাম ব্যানানা, থাইল্যান্ডের আম। এইগুলো একটা আমার ছেলে আর একটা আমার ভাগিনে, তারা একটু দুষ্টামি করতেছে। দর্শক, এই দেখেন ব্যানানা আমগুলো অ্যাকচুয়ালি অনেক সুন্দর, দেখতেও যেমন সুন্দর, খেতেও সুস্বাদু। এটা আটি একদমই পাতলা হয়, একদম পাতলা চিকন আটি, কিন্তু এটার মনে হয় পনেরো বিশ দিন বা এরকম যাবে, বা পনেরো দিনের ভিতরে এগুলা হারভেস্ট করে খাওয়া যাবে। এই একটাই ব্যানানা ম্যাঙ্গো আমের গাছ। এই দেখেন দর্শক, দর্শক এই গাছটা তো দেখেন আল্লাহর রহমতে বেশ আসছে আর কি।
এবার অতি বৃষ্টি খরার কারণে, বৃষ্টি না হওয়ার কারণে আমগুলো আরো অনেক মুকুল এসেছিল, কিন্তু ফল সেটিং হয় নাই। আল্লাহর রহমতে যতটুকু হয়েছে, কিন্তু সব গাছে না, কিছু কিছু গাছে একদমই কম। দর্শক, আমার ভাগিনে আর ছেলে এই একটা আম পারো আসতে করো, দুষ্টামি করো না।
আগে তো এবার আসলো।
দর্শক, এই আমটা একটু কেটে দেখাই। আমটা পেরেই যেহেতু ফেলেছে বাচ্চারা, ভুলে হাতের কাছে কিছু পাইনি দর্শক, কিন্তু বটি দিয়ে আমরা একটু কেটে দেখাই। দেখেন কাঁচা মিঠা কেমন আমটা। ধরো তো, এই যে দর্শক, একদমই সাদা, মানে একদমই আপনার আমটা কালার আসেনি, কিন্তু অনেক মিষ্টি। এখন দর্শক একটু খেয়েই দেখাই। এখন খেয়ে দেখালে কিভাবে বুঝবেন? আমি খেয়ে দেখাই, কারণ তাহলে বোঝা যাবে মিষ্টি কিনা। অনেক মিষ্টি, একদম কচকচে, মানে এটা কাঁচা মিঠা। এখনো তো ম্যাচুর জুলাই মাসের শেষে হারভেস্ট করা হয় দর্শক, এই জন্য আমি একটু খেয়ে দেখালাম। এই বারি ফোর আম অনেকেই জানেন, অনেক সুন্দর সুস্বাদু, পাকলে একদম সুন্দর হলুদ কালার হয়ে যায়। যখন ম্যাচিউর হবে জুলাই মাসে হারভেস্ট করার সময় আপনাদের দেখাবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।